দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ভালো করো ভাই। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট কিন্তু এটি চব্বিশ মে দুই হাজার পঁচিশ আসছে। মেলা দাম বলে, মেলা দামে দিচ্ছেন না। আর খামার বোঝে কিন্তু আমরা শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু ধরতে দেবো। দর্শক কেমন দরে বেচা কিনা হচ্ছে? কোনটা সত্তর পর্যন্ত? এটা এটা আর কত চাইলেন শেষে? পঁচাত্তর, সত্তর দাম দিচ্ছে না দর্শক। এই যে সত্তর কিন্তু দাম দিচ্ছে, পঁচাত্তর শেষে যাচ্ছে। আপনারটা কত চাইছেন? এটা এটা কি দাঁত আলো নাকি ভাই? এখন দাঁত উঠবে, কুরবানিতে যাবে। শুকনো যে একটু, ওগুলা ঠেকবে না। আচ্ছা কত চাইলেন এটা? সত্তর। আর বেচা কিনা? এ হাও আটষট্টির ভিতরে, বাষট্টি হলেও দেওয়া যাচ্ছে। মোটামুটি কিন্তু দাঁত আলো দর্শক, কিন্তু শুকনো একটু, কুরবানিতে যাচ্ছে না। এই গরুগুলি মানুষ কিন্তু কিনবে না কুরবানির জন্য। এই যে একটা পাকড়া সাইয়াল, এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। পঁচাত্তরের ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাফ করে এটি। দারুণ কিন্তু বাচ্চাটা দর্শক, নাভিটাই অনেকটা ঝোলানো। দর্শক এই পাশে কিন্তু খোকা ভাই সবসময় অন্ধকারের মধ্যে থাকে, দারুণ দারুণ কিন্তু বাচ্চা কালেকশন করছে। এই বাচ্চা কই পালেন খোকা ভাই?
পাইছি ভাই।
এত সুন্দর বাচ্চা কালেকশন করলেন। এটা তো সাদা কালো হবে, কি বলেন? হ্যাঁ সাদা লাল।
না, সাদাই হবে ভাই,
না লালটা আসবে না, একটু আসবে। এটা একটু এটা কালার একটু ধরবে
লাল আসবে, কিছু লাল আসবে, বড় হলে কিছু লাল আসবে, কিছু হালকা লাল সাদা, সাদা লাল হবে।
সাদা। এটা যাতে কি ভাই
জাত টাত ভাই চিনি না ভাই, কিনি আর বেশি।
চিনেন না? কালার পছন্দ হয়েছে নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, চয়েস লাগছে কিনছি, জাত মাত বুঝি না।
বয়সটা কেমন হবে? চার মাস না সাড়ে তিন মাস?
চার মাস হবে ভাই।
চার মাস বয়সের। নাভি কিন্তু আছে দর্শক। এগুলো তো ব্রাহ্মা বলে চালে দেয়,
নাভি দিয়ে সব গরুর কাজ হয় না, সব গরুর কাজ হয় না।
নাভি দিয়ে সব গরুর কাজ হয় না। আচ্ছা আচ্ছা,
খালি নাভি হলে কি গরু বড় হয়?
এটার সঙ্গে জোড়া দিবেন না সিঙ্গেল সিঙ্গেল? এগুলা জোড়া।
এই দুটো জোড়া,
আচ্ছা এটা কত চাইলেন? এটা জোড়া জি
এই দুটো যদি কেউ নেয় একবারে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই,
এই ছিয়ানব্বই হাজার না, এক লক্ষ না, ছিয়ানব্বই হাজার টাকা।
সেটা বলেন এক লক্ষ ছিয়ানব্বই। ভুল হয়েছে আপনার। আচ্ছা
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা ফিস রেট।
জি, এক টাকা কম দেবেন না? না সম্মানই করবেন না দূর থেকে যদি কেউ আসছে?
এক টাকা কম দিলে আমাদের গরু না আটচল্লিশ করে পিস। দেখেন এই আটচল্লিশ করে পিস
দর্শক, খোকা ভাইয়ের কিন্তু পছন্দ হয়েছে, মাল কালেকশন করেছে, দারুণ কিন্তু বাচ্চা দুটি দেখার মতো।
পাবে, আটচল্লিশ করে সে আরে এটাও আমার।
আর এটা এটা কি আপনার? এটা আচ্ছা, এটাই দেন।
এবারে একটু হাঁটতে এসে তো
এটাকে দড়ি ছাড়াই দিছেন, দড়ি যে গলায় নাই আর
গলা দড়ি, গলা হঠাৎ করে দড়ি লাগাইছি তো ভয় করতেছে, এই জন্য গলা দড়ি।
দৌড় দৌড় দিবে আবার দেখেন,
ওইটাও মাল দেখেন।
দৌড় দিবে দৌড় দিবে।
এই বলে রুগী বিলে দেখছেন, রুগী আর দৌড় দিছে।
এটা কত চাইলেন ভাই?
হ্যাঁ,
এটা কত চাওয়া?
এটা পিস
হ্যাঁ,
সাতান্ন হাজার টাকা,
সাতান্ন হাজার। বেশি হলো না দামটা একটু, কি বলেন?
ছাপান্ন হলেও দেবো,
ছাপ্পান্ন হলে বেচা কিনা হবে।
এর কমে নাই।
আচ্ছা, তিনটাই কালেকশন আছে। নাম্বারটা নাম্বারটা বলে দেন।
তিনটে আছে, যে বড় একটা পাকড়া আছে।
ও আচ্ছা দর্শক, শুরুতে যেটা দেখেছিলাম আমরা আপনাদের, ওই ওই বাচ্চাটাও কিন্তু খোকা ভাইয়েরই।
হ্যাঁ, ওইটা দেখেন, ওইটা দেখে আসেন।
ওটা কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
হ্যাঁ, ওটা সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর। ওখানে তো পঁচাত্তর চাইলে আমার কাছে,
ও সত্তর দাম বলছিল, আমরা দিতে পারিনি।
সত্তর পাড়ি ধরতে পারেননি, এখন সত্তরই দেওয়া যাবে অনলাইনের জন্য। নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three one seven two five four five. দর্শক, আমাদের খোকা ভাই যোগাযোগ করে কিন্তু নিতে পারেন বাচ্চাগুলো, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা হাতে আছে। সাদা দুটো দেখালাম এই পাশ থেকে। আর এই ভাই বড় ভাই কিন্তু ক্রোসের ব্যবসা করে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
কই সাইয়াল কই আপনাদের?
আমাদের সাইওয়াল একটা আছিল, ওই যে ওইটা বেচছি।
বেচা কিনা করলেন?
হ্যাঁ, ওইটা বেচছি, ওইটা আটষট্টি দিছি।
কত দিয়ে দিলেন এটা মোটামুটি? আটষট্টি বেচা কিনা হয়েছে না?
এই না, আটষট্টি না,
আর থাক থাক, শুয়ে আছে থাক, সারাদিন দাঁড়িয়ে থাকে রেস্ট নেক। আটষট্টি সাইয়ালের পার্সেন্ট কিন্তু ছিল দর্শক, বাচ্চাটি ভালো।
ঠিক আছে, ষাটের দু হাজার কম বেশি।
ষাটের দুই হাজার কম, আটান্নই বেচা কিনা হচ্ছে কিন্তু। গেট আপ সেই না, সেই গেট আপের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সেই গ্রামের
আর আজকে ছোট বাচ্চার বেচা কিনা কেমন মোটামুটি এই বাচ্চাতে?
ছোট বাচ্চার বেচা কিনা ভালোই করছে, যারা দেখছে তারা ভালোই বেচা কিনা করছে।
অনেকটা এগুলো যা দেখছেন দর্শক, এগুলো অলরেডি কিন্তু বেচা কিনা হয়েছে। আবার কিছু গাড়ির ওটা হয়ে গেছে। মোটামুটি সব মিলে বেচা কিনা কিন্তু ভালো এই বাসটাতে। আমরা একটু ছোটোগুলি ধারণা দিই এই পাশ থেকে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা জোড়া কেমন চা এগুলা? পঁচানব্বই। দশ এগুলো মোটামুটি কিন্তু দেশাল, হালকা সাইলে পার্সেন্ট আছে কিন্তু। কেমন হলে দেওয়া যায় তো কাকা বেচা কিনা একটা মোটা?
বিরাশি দাম কয়।
বিরাশি, শেষ পঁচাশি, দুই তিন হাজারের গ্যাপ আছে তাই না টার্গেট থেকে? পঁচাশির ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক এইগুলি। তবে এগুলো কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নেই এবং নিখুঁত বাচ্চা, কোনো স্পট নাই দর্শক। লাম্পির বর্তমানে যে প্রকোপটা আছে, সুস্থ সবল বাচ্চা কিন্তু। কত হলো ভাই? এই দাদা কত দিলেন?
এটারও কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল দর্শক, এখনো দেখাশোনা চলছে, ফাইনাল হয়নি। সালাম আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা খুব মারহিম ভাই, মানে এক একটা করে গরু পাঁচ হাজার করে লস দিলে বেচা বিক্রি প্রচুর।
বেচা কিনা কেমন হচ্ছে আজকে? কয়টা করলেন এই বাজারে? একটা করতে পাঁচ হাজার টাকা লস দিলে খুব কিনতেছে মানুষ, আর আপনাদের গয় বাঁচ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি প্রচুর। আর আমাদের গোয়ায় বাস
আচ্ছা, একটু দাম শোনান কেমন চাইলেন এগুলো মোটামুটি?
এটা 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 ভাই একবারে ফিক্সড, কোনো কথা হবে না, একান্ন দাম।
কথা ছাড়া এখন না বেচা কিনা। দর্শক একান্ন ফিক্সড, এক টাকা কম নিতে চায় না, তবে গেটাবে ভালো দর্শক, কালার এবং গেটা দুটোই ভালো বাচ্চাটা, একান্ন। আর ওটাও কি আপনার?
এটা আমার,
ও আচ্ছা, এটা কত? ওটা তো আর একটু বেশি হবে,
এটা এটা বাহান্ন দাম।
একান্ন বাহান্ন।
হ্যাঁ, ওই দুটাও হয় না,
ওই পাশে দুইটা, ওটা তো একবারে কিনা মনে হচ্ছে, ধরলেন না যে?
ওগুলো একদম একশো একশো বাচ্চা বলে সাইড করে রাখছি, ওগুলো খরিদ্দার নাই আমরা এখানে।
ও এখানে খরিদ্দার নাই, যার ফলে আলাদা করে রেখে দিচ্ছে,
ওগুলো ওগুলো খরিদ্দার আমবাড়ি হাটে আর পাঁচ বিবির হাটে, জয়পুর হাটে।
ওই দিক বেচা কিনা করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খরিদ্দার এখানে নাই। এখানে হয়তো পা ধেদুড়ে খরিদ্দার, মনে মধ্যে পা বল শক্তি কিছুই নেই, জোর কম পায়,
মানে জোর কম, গরুর দাম দিয়ে দৌড় মারে, কিনে না, তাই না?
দৌড় মারে না।
দর্শক এখানে দুইটা দেখলাম আপনাদের, দুলাভের কালেকশন কিন্তু আছে, এটা একান্ন, এটা বাহান্ন বেচা কিনা হচ্ছে। ওই দুইটা কেমন চাইলেন?
ওই দুটো একবারে ফিস চৌয়ান্ন করে হলে বেচা যাবে, নাহলে যাবে না।
ওটা পার্সেন্টে ভালো, তাই না? এই দুইটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টও ভালো, একশো একশো এর উপর বাচ্চা হয় না।
দর্শক একটু দেখে নিয়ে আসি আপনাদের। এই যে একশো একশো বাচ্চা কিন্তু সুন্দর কিন্তু ক্যাটাগরির বাচ্চা, চুয়ান্ন করে কিন্তু একটা বেচা কিনা মাপ। আর এই পাশে দুইটা ছিল, একটু ধারণা দিলাম। কিনে দিতে পারবেন ভাই কেউ যদি যোগাযোগ করে আসে?
হ্যাঁ ভাই, আমার কামে হচ্ছে কিনি নিজের টাকা দিয়ে বেচা বিক্রি করা, ওই কিনি দেওয়ার উদ্দেশ্য নয়। ওই ভাই যদি ভালো লাগে আমার কাছে আসলে পাবে, না হলে না পাবে, কিন্তু ওই ভাইয়ের অপেক্ষায় আমি থাকবো না।
আপনার যদি ভালো লাগে, মানে সময় দেওয়া যাবে তো, কেউ যদি আ- আট আট দশটা কিনে নেয় হাজার বাজারে আসলে তো সহযোগিতা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করা যাবে। হ্যাঁ, সহযোগিতা করা যাবে।
আর আপনার তো কালেকশনে থাকে এগুলি,
কালেকশনে আমার প্রতি হাটে মনে করেন যে অল টাইম পাঁচটা সাতটা আটটা দশটা থাকে।
আ- আপনার ওগুলি পছন্দ হলে নেবে, না হলে কিনে দিতে পারবেন, এই তো হিসাব।
হ্যাঁ, কিনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন তো আপনার।
Zero one seven two six eight nine seven nine four five.
Zero one seven two six eight nine seven. দর্শক আমাদের দুলাল ভাই পরিচিত মুখ কিন্তু, আর সুন্দর সুন্দর বাচ্চাগুলিরই কিন্তু কালেকশন থাকে এনার হাতে। এই যে দুই পাশ ছিল দেখালাম, বাচ্চা কি আরও ছিল ভাই বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ছিল, আরো দুটো ছিল।
তাহলে দুটাই বেচা কিনা করলেন আজকের হাটে।
হ্যাঁ, দুটোই বেচা বিক্রি করছি, তাও লস করে বিক্রি করছি।
কুরবা কুরবানি করে নিয়ে একটু টান বেশি বর্তমানে মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক মোটামুটি কিন্তু এই পাশ থেকে এই পর্যন্তই, মোটামুটি করে থেকে একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।